ফাইভারে অ্যাভারেজ সেলিং প্রাইস নির্ণয় করবেন কিভাবে? আপনি কি আপনার ফাইভারে আপনার অ্যাভারেজ সেলিং প্রাইস মূল্য কত হওয়া উচিত তা নির্ধারণ করতে স্ট্রাগল করছেন, অথবা আপনি ভাবছেন যে এটি আপনার প্রথম অর্ডার পাওয়ার ক্ষেত্রে কীভাবে প্রভাব ফেলবে? চিন্তা করবেন না, কারণ আজকের এই ভিডিওতে আমি ফাইভারের অ্যাভারেজ সেলিং প্রাইস এর মধ্যে গভীরভাবে ডুব দিচ্ছি, মূল্য, প্রাইজিং, এটি কীভাবে কাজ করে এবং ফাইভারে আপনার প্রথম অর্ডার সুরক্ষিত করার জন্য ধারাবাহিক টিপস। চলুন শুরু করা যাক। ফাইভারে অ্যাভারেজ সেলিং প্রাইস মূল্য কি? ফাইভারে অ্যাভারেজ সেলিং প্রাইস বা এএসপি হলো একজন একজন ক্লায়েন্ট সেলারদের গিগে প্রতি অর্ডারে যে অ্যাভারেজ পরিমাণ খরচ করে, এটি আপনার সমস্ত সেল জুড়ে গণনা করা হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি মোট আড়াইশো ডলারের পাঁচটি অর্ডার সম্পন্ন করেন, তাহলে আপনার অ্যাভারেজ সেলিং প্রাইস হলো ফিফটিন ডলার সহজ পঞ্চাশ ডলার সহজ। ঠিক আছে, এখন এটি কেবল একটি এলোমেলো পরিসংখ্যান নয়। ক্লায়েন্ট যাকে আপনার গিগগুলি পরামর্শ দেওয়ার সময় ফাইবারে আসলে আপনার অ্যাভারেজ সেলিং প্রাইস বিবেচনা করে। তাই স্ট্র্যাটেজি ভাবে আপনার সার্ভিসের মূল্য নির্ধারণ করা একটি বড় ডিল। সঠিক মূল্য নির্ধারণের স্ট্র্যাটেজি কীভাবে সেট করবেন? সঠিক প্রাইস নির্ধারণ এবং আপনার অ্যাভারেজ সেলিং প্রাইস উন্নত করার জন্য তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। তার তার আগে বলে নেই, আপনারা যদি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার ওয়ান, কম শুরু করুন, কিন্তু খুব কম নয়। আপনি যদি নতুন হন, প্রতিযোগিতামূলক প্রাইস অফার করুন, কিন্তু আপনার সার্ভিসের দাম কমিয়ে দেবেন না। একটি পাঁচ ডলারের গিগ আরও অর্ডার আকর্ষণ করতে পারে, কিন্তু এটি আপনার অ্যাভারেজ সেলিং প্রাইস বাড়িয়ে তুলবে না। কার্যকরভাবে আপসেল, দ্রুত ডেলিভারি, অতিরিক্ত রিভিশন বা প্রিমিয়াম বৈশিষ্ট্যের মতো দিকগুলি অতিরিক্ত যোগ করুন। এইভাবে একটি দশ ডলারের অর্ডার সহজে পঞ্চাশ ডলারের প্রতি পরিণত হতে পারে। বান্ডেল গিগস, টায়ার্ড প্যাকেজ তৈরি করুন, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। অনেক ক্লায়েন্ট যদি ভালো দেখেন তবে প্রিমিয়াম সার্ভিসের জন্য ইনকাম প্রদান করতে ইচ্ছুক। কেন অ্যাভারেজ সেলিং প্রাইস আদেশ পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ? ফাইবার অ্যালগরিদম এবং সেলারদের অগ্রাধিকার দেয় তাদের স্বাস্থ্যকর অ্যাভারেজ সেলিং প্রাইস রয়েছে। কেন? কারণ হাই অ্যাভারেজ সেলিং প্রাইস গিগগুলি ফাইবারের জন্য আরও বেশি ইনকাম তৈরি করে, তাই একটি ভারসাম্যপূর্ণ অ্যাভারেজ সেলিং প্রাইস আপনার গিগ র্যাঙ্কিং এবং ভিজিবিলিটি উন্নত করতে পারে। এমনকি আপনি যদি নতুন হন, তাহলে মান প্যাক বা সার্ভিসগুলি অফার করার দিকে মনোনিবেশ করুন যা হাই প্রাইজিং ন্যায্যতাতে কম প্রাইস গিগগুলির সাথে বার্ন আউট করার চেয়ে বেশি দামে কম অর্ডারগুলি সম্পন্ন করা ভালো। ফাইবারে আপনার প্রথম অর্ডার কীভাবে পাবেন? আপনার প্রথম অর্ডার পাওয়ার বিষয়ে কথা বলা যাক। আপনার ফাইবার যাত্রা শুরু করতে এই স্টেপগুলি অনুসরণ করুন। আপনার প্রোফাইল অপটিমাইজ করুন, একটি প্রফেশনাল ছবি ব্যবহার করুন, একটি বাধ্যতামূলক বায়ো লিখুন এবং স্পষ্টভাবে আপনার স্কিল প্রদর্শন করুন। কিওয়ার্ড অপটিমাইজ, আপনার গিগ টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগগুলি প্রাসঙ্গিক কিওয়ার্ডগুলিকে সার্চের ফলাফলে দেখানোর জন্য অপটিমাইজ করুন। আপনার গিগ মার্কেটিং করুন। সোশ্যাল মিডিয়া আপনার গিগ শেয়ার করুন এবং আপনার নেটওয়ার্কে শব্দটি ছড়িয়ে দিতে থাকুন। প্রতিটি বিট সাহায্য করে সাহায্য করে সফলতা বাড়াতে। ফাইবার টিপস, আপনার ফাইবার দ্রুত বা বাড়াতে বোনাস টিপস, সময় মতো অর্ডার ডেলিভারি করুন, ফাইভ স্টার রিভিউ পেতে ওভার ডেলিভারি। সংক্ষেপে বলতে পারলে, আপনার গড় সেলার মূল্যে বোঝা যায় উন্নতি করাই ফাইবারে সফল হওয়ার চাবিকাঠি। আপনার প্রথম অর্ডার পেতে এটিকে একটি স্মার্ট ট্রিক্সের সাথে যুক্ত করুন এবং আপনি একটি সফল ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ার পথে। ফাইবার বা ফ্রিল্যান্সিং সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন। আরও ফাইবার টিপসের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।